নমস্কার, আপনারা দেখছেন Akhan Sakal channel. SIR শুরুর তৃতীয় দিনে দুটি ভয়ঙ্কর ঘোষণা করলেন বিএলওরা। দুটি ভয়ঙ্কর তথ্য ঘোষণা করেছেন বিএলওরা। আর BLO যখন বাড়িতে আসবেন তখন অবশ্যই এই কাজটি করুন, নাহলে সমস্যায় পড়বেন, সমস্যায় পড়তে পারেন। এবং বাংলাভাষীর জন্য বিরাট ঘোষণা করলেন নির্বাচন কমিশন। তাহলে বিএলওরা কি ঘোষণা করলেন, BLO বাড়িতে এলে আপনাকে কি করতে হবে এবং বাংলাভাষীর উদ্দেশ্যে অর্থাৎ পশ্চিমবঙ্গের জনগণের উদ্দেশ্যে, ভোটারদের উদ্দেশ্যে নির্বাচন কমিশন কি বললেন, সবটা নিয়ে আজকের প্রতিবেদন। আশা করি প্রতিবেদনটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে লাইক শেয়ার করবেন। জানবেন আপনার একটি শেয়ার অন্য মানুষের জানার পথ সুগম করে। আপনি যেমন জানবেন, অন্যকে জানার জন্য সহযোগিতা করুন। তাহলে দেখা যাক প্রতিবেদনে কি উঠে এলো। রাজ্য জুড়ে ভোটার তালিকার এক বিশেষ নিবিড় সংশোধন বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন প্রক্রিয়া শুরু হয়েছে। এই প্রক্রিয়ার অংশ হিসেবে বুথ লেভেল অফিসারেরা অর্থাৎ বিএলওরা প্রতিটি বাড়িতে গিয়ে ভোটারদের জন্য তথ্য যাচাই করছেন এবং নতুন গণনা ফর্ম, এনুমারেশন ফর্ম পূরণ করছেন। আসন্ন নির্বাচনের আগে একটি সম্পূর্ণ ত্রুটিমুক্ত এবং স্বচ্ছ ভোটার তালিকা প্রস্তুত করাই এর মূল লক্ষ্য। কিন্তু এই অভিযানে নেমেই এক মিশ্র ও জটিল চিত্র উঠে আসছে, যা কর্মীদের পাশাপাশি কর্তৃপক্ষকেও নূতন চ্যালেঞ্জের মুখে ফেলেছে। তাহলে দেখলেন এই যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এর এনুমারেশন ফর্ম বিতরণে যে বিএলওদের সামনে কতগুলো তথ্য, কতগুলো চিত্র ফুটে উঠছে, সেই চিত্র নিয়ে, সেই চিত্রগুলি খুব জটিল এবং মিশ্র। সেই চিত্র নিয়ে আজকের প্রতিবেদন, সবটা জানাবো এর মধ্যে কি কি আছে, কেন কর্তৃপক্ষ চ্যালেঞ্জের মুখে পড়ছেন সেটাও কিন্তু জানাবো এই ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বাড়ি বাড়ি পরিদর্শনের সময় বিএলওরা বেশ কিছু গুরুতর অসঙ্গতি লক্ষ্য করেছেন, যা এতদিন ধরে তালিকায় ত্রুটি হিসেবে রয়ে গিয়েছিলেন। তাহলে কি তথ্য উঠে এলো যেটা এতদিন ধরে তালিকায় ত্রুটি ছিল, সেটাও জানাবো আপনাদের। দেখুন, মৃত ভোটারের উপস্থিতি। সব থেকে বড় যে সমস্যাটি সামনে আসছে তা হলো তালিকায় এমন বহু ভোটারের নাম রয়ে গেছে যারা বেশ কয়েক বছর আগেই মারা গেছেন। অনেক ক্ষেত্রেই তাদের পরিবার তথ্য জানায়নি অথবা তা কোনো কারণে আপডেট হয়নি। বিএলওরা সেই সমস্ত নাম চিহ্নিত করে মৃত্যুর শংসাপত্র, ডেথ সার্টিফিকেট সংগ্রহের চেষ্টা করছেন। তাহলে দেখলেন প্রথম সমস্যা কি, মৃত ভোটারদের নিয়ে। বহু বছর ধরে মৃত ভোটারদের ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া হয়নি, যার জন্য ভোটার তালিকাটি ভারী হয়ে রয়েছে। এখন বিএলওরা বাড়ি বাড়ি যে সেটা বুঝতে পারছেন যে ভোটার তালিকাটা কত ভারী, সেখানে বহু পরিবারের মৃত ভোটার রয়ে গেছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে হয়তো আপনারা আপনার বাড়ির সদস্য মারা গেছেন জানাননি নির্বাচন কমিশনকে, অথবা জানালেও হয়তোবা সেটা বাদ যায়নি। যে কোনো কারণে হোক মৃত ভোটারের প্রচুর সংখ্যক মৃত ভোটার এই ভোটার লিস্টে থেকে গেছে, যার জন্যে একটা বড় ধরনের সমস্যা তৈরি হয়েছে এবং এর জন্যেই এই SIR বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন করা এই ভোটার তালিকার মধ্যে মৃত ভোটারের সংখ্যা অজস্র থাকার জন্যে। দ্বিতীয় সমস্যা কি? স্থানান্তরিত নাগরিক। বহু মানুষ কাজ বা অন্যান্য কারণে স্থায়ীভাবে ঠিকানা পরিবর্তন করে অন্যত্র চলে গেলেও পুরনো ঠিকানায় ভোটার তালিকাতেই তাদের নাম রয়ে গেছে। এটিও একটি বড় সমস্যা যা এই ক্ষেত্রে সমীক্ষায় ধরা পড়েছে। দ্বিতীয় বড় সমস্যা কি, যেটা বিএলওরা জানালেন, সেটা হলো স্থানান্তরিত নাগরিক। যে নাগরিকরা নিজেদের কাজ অথবা অন্যান্য কোনো কারণে তারা পুরনো ঠিকানা পরিবর্তন করে নতুন ঠিকানায় চলে গেছেন, কিন্তু পুরনো ঠিকানায়ও ভোটার তালিকাতে তাদের নাম রয়েছে, আবার নতুন ঠিকানায়ও তাদের ভোটার তালিকায় নাম উঠেছে। তাহলে একটা আর একটি জ্বলন্ত সমস্যা, এই যে দু জায়গায় নাম, তিন জায়গায় নাম, এদের তো অবশ্যই এক জায়গায় থাকবে, অন্য জায়গার নাম কেটে দিতে হবে, তা না হলে ভোটার তালিকা হালকা হবে কি করে? এই তথ্য যাচাই প্রক্রিয়াটি অত্যন্ত সময় সাপেক্ষ। অনেক বাড়িতে গিয়ে দেখা যাচ্ছে যে বাড়ির প্রধান সদস্য বা যার তথ্য যাচাই করা হবে তিনি উপস্থিত নেই। ফলে একটি বাড়িতে বিএলওদের একাধিকবার, সর্বাধিক তিনবার পর্যন্ত যাওয়ার নির্দেশ রয়েছে, যা কাজের গতিকে মন্থর করছে। তাহলে এক বাড়িতে যদি বারবার যেতে হয় তাহলে কাজের গতি তো মন্থর হবেই, সময় সাপেক্ষ ব্যাপার। তবু শেষ পর্যাপ্ত সময় বিএলওদের হাতে আছে এবং এটা বিএলওরা করতে পারবেন বলে মনে করা হচ্ছে। নাগরিকদের করণীয় কি? এক্ষেত্রে নাগরিকরা কি করবেন? দেখুন, এক্ষেত্রে নাগরিকদের করণীয় কি, সেটা হলো কর্তৃপক্ষ জানিয়েছেন এই প্রক্রিয়া সফল করতে নাগরিকদের সহযোগিতা একান্ত প্রয়োজন। তাহলে নাগরিকরা কি সহযোগিতা করতে পারেন? নাগরিকরা সহযোগিতা করতে পারেন তার পরিবারের কোন সদস্য মারা গেছেন সেই সদস্যের নামটা জানানো, প্রয়োজনে ডেথ সার্টিফিকেট দেখিয়ে তার নামটি ভোটার লিস্ট থেকে বাদ দেওয়ার কথা বলা, বাদ দেওয়ার আবেদন করা, এটা সহযোগিতা করতে পারেন। তার প্রতিবেশী যে দীর্ঘদিন এখান থেকে চলে গেছে অথচ ভোটার তালিকায় নাম রয়েছে, তারা এখানে আর থাকে না, যেখানে থাকে সেখানকার ঠিকানা বিএলওকে দিয়ে সহযোগিতা করা, অথবা তার ফোন নাম্বারটি দিয়েও সহযোগিতা করা যায়, যাতে বিএলও কন্ট্যাক্ট করতে পারেন এবং সেই ব্যক্তি সেখানে যে নতুন জায়গায় ভোট হয়েছে কিনা জানতে পারেন। নতুন জায়গায় যদি ভোট হয়ে থাকে সেক্ষেত্রে তার এই কোন জায়গার ভোটটি রাখবে সেটা জানালে, পুরনো জায়গার ভোটটি কাটার কথা যদি বলেন, বাদ দেওয়ার কথা বলেন, তাহলে বাদ দিয়ে দিতে পারবেন। তাহলে দেখলেন নাগরিকদের করণীয় অনেক কিছু আছে, নাগরিকরা আরো অনেক কিছু আছে যেভাবে সহযোগিতা করতে পারেন, যে সহযোগিতার মাধ্যমে ভোটার লিস্টটি স্বচ্ছ এবং ত্রুটিমুক্ত হবে বলে মনে করা হয়।
যখন BLO আপনার বাড়িতে যাচ্ছেন তখন অবশ্যই সঠিক তথ্য দিয়ে তাদের সাহায্য করুন। বাড়িতে কোনো ভোটার মারা গেলে তার মৃত্যুর শংসাপত্র দেখিয়ে তালিকা থেকে নামটি বাদ দেওয়ার জন্য আবেদন করুন। এটি একটি স্বচ্ছ গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য অত্যন্ত জরুরি। এই সম্পূর্ণ প্রক্রিয়াটি একটি নির্দিষ্ট সময়সীমা পর্যন্ত চলবে এবং এর ভিত্তিতেই চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে। তাহলে দেখলেন, এর ভিত্তিতে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে এবং সেই চূড়ান্ত ভোটার তালিকার উপরে নির্ভর করে পশ্চিমবঙ্গের আগামী দিনের বিধানসভা ভোট হবে। 2026 সালের বিধানসভা ভোট এই ভোটার তালিকার উপর নির্ভর করেই হবে। আর কি বললেন যে বৃহস্পতিবার মানে আজ থেকে অনলাইনেও ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন বা SIR এর এনুমারেশন ফর্ম পাওয়া যাবে। যা কারা সেই ফর্ম পূরণ করতে পারবেন, কিভাবে করবেন জানিয়ে দিল নির্বাচন কমিশন। তাদের ওয়েবসাইটে গেলে ফর্মের লিঙ্ক মিলবে। এছাড়া কমিশনের একটি অ্যাপও রয়েছে এই কাজের জন্য। তাহলে কমিশন জানিয়ে দিলেন যে আজ থেকেই, বৃহস্পতিবার আজ থেকেই অনলাইনে ফর্ম পাওয়া যাবে। সেই ফর্ম যারা বাইরে থাকেন তারা পূরণ করতে পারবেন এবং সেখানে কমিশনের একটি ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে এই ফর্মটি ডাউনলোড করে নিয়ে আপনারা ফিল আপ করবেন। আবার দেখা যাচ্ছে অ্যাপস, ওয়েবসাইটে না যেতে পারলে আপনি ওয়েবসাইটে যে অ্যাপসটি ডাউনলোড করে নিন। নির্বাচন কমিশনের একটি অ্যাপস ডাউনলোড করুন, ডাউনলোড করে কাজ করুন। তাহলে খুব সোজা পদ্ধতি, দুটো পদ্ধতি জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। সুতরাং এই ছিল একটি প্রতিবেদন, আপনাদের জানিয়ে দিলাম। যদি প্রতিবেদনটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, অন্যকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ সবাইকে।